এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছে, দুনিয়াতে একবার পরীক্ষা দেওয়ার পরে আবার দেওয়া যায়, কিন্তু আখিরাতের পরীক্ষা হলো একবার। যে ব্যক্তি একবার ওই এক পরীক্ষার মধ্যে ফেল করবে, দ্বিতীয়বার আর পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই। আছে নাকি? কখনো সুযোগ হবে না। কত বলবে আল্লাহ তুমি আমার আবার দুনিয়াতে পাঠাও, মসজিদ ছাড়তাম না, মাদ্রাসা ছাড়তাম না, মানুষ মানুষের সাথে খারাপ আচরণ করতাম না, বেশি বেশি তোমার নেক আমল করবো। আল্লাহ কইব যে অনেক দেখছি, কি করছি অনেক। আল্লাহ এক জায়গার মধ্যে বলছে, এই সমস্ত বেঈমানেরা, কাফেরেরা, তাদেরকে যদি আবার দুনিয়াতে আমি কি করতাম, জীবন দিতাম মৃত্যুর পরে, তারপরেও তারা কি করতো, এই খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকতো। অতএব আল্লাহ খুব ভালো করে জানেন। কথা বুঝছেন? আমার কথা এই হাদিসের মূল বক্তব্য হলো, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এগুলিকে যদি আপনাকে নিরাপদ রাখতে চান, তাহলে এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। কথা বুঝেন নাই? তাইলে কাল হাসরের ময়দানের মধ্যে আমাদের এই নাজাত পাওয়ার মধ্যে কি, এই যে সালাত পড়ি, তারপরে রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এগুলি কি কাজে আসবে? অন্যথায় আমরা ওই মুফলিসদের অন্তর্ভুক্ত হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন।